আমার আরেকটা কথা, এই যে মজু চৌধুরীহাট লঞ্চঘাট 16টা সিসি ক্যামেরা, এটা কার ইঙ্গনে বন্ধ? কেন বন্ধ? 5-6 মাস কি কারণে বন্ধ থাকবে? যদি কোনো সমস্যা হয়, একটা হইতে পারে, দুইটা হইতে পারে, সবগুলো তো সমস্যা হওয়ার কথা না। তাইলে এটাকে যেন তদন্ত করে বের করা হয়। আর আমি নয়ন মেম্বার, আমি আমার কথা বলি, আমিও কোনো অপরাধের সাথে জড়িত আছি কিনা, আমার কোনো অপরাধ আছে কিনা, আমি কোনো অন্যায় করি কিনা, আপনারা সেটাও তদন্ত করে দেখেন। তদন্ত করে আমি যদি অন্যায় করি, আপনারা আমার বিরুদ্ধে অ্যাকশন নেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু একটা কথা বলি, আমার সবচেয়ে হাতিয়ার হয়েছে আমার জনগণ। আমার জনগণ আমার পাশে আছে, ইনশাল্লাহ আগামীতেও আমার জনগণ আমার পাশে থাকবে। আপনারা তদন্ত করে দেখবেন যে সাধারণ মানুষ আমার ব্যাপারে কি বলে। এটি।